আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে তেহারি রান্না করলাম। তো তেহারি রান্না করতে প্রথমে আমি মাংসটা রান্না করে নিলাম। মাংসটা আমি কিভাবে রান্না করলাম, প্রথমে আমি আমি সরিষার তেলে রান্না করছি। এই পুরা তেহারিটা আমি সরিষার তেলে রান্না করছি আর লাস্টে একটু ঘি দিছি। তো আমি সরিষার তেল দিয়ে সরিষার তেলে পেঁয়াজ দিছি, পেঁয়াজটা ভেজে নিছি, একটু এলাচ আর একটু দারচিনি দিয়ে দিছি। তারপরে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, আদা রসুন পেঁয়াজ পেস্ট আর ওই যে আমার গরম মশলার গুঁড়া, আমার যে তেরো রকমের মশলা একসাথে করা আছে ওই মশলার গুঁড়াটা আমি দিয়ে দিই আর কি। এটা বিরিয়ানি ইয়াতে যে কোনো কিছুতে এটা খাওয়া যায়, মাংসের মধ্যে আর কি আমার এই মশলাটা করা। তো আমি এবার ভালোভাবে মাংসটা রান্না করে নিতেছি। এই যে রান মাংসটা রান্না হয়ে গেছে, এবার আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমি পাতিলাটা একটু চেঞ্জ করে নিব, কারণ পাতিলাটা ছোট হয়ে গেছে। এবার এই পাতিলার মধ্যে আমি চাউলটা ঢেলে দিছি, অন্য কিছু আর দিয়ে নেই। চাউলটা ঢেলে দিছি, চাউলটার উপরে আমি মাংসটা ঢেলে দিছি। ঢেলে দিয়ে আমি চাউলটা ভেজে নিছি ভালোভাবে। চাউলটা ভেজে নেওয়ার পরে এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি এখানে তিন পট চাউল রান্না করছি, তাহলে দেড় কেজি পানি দিছি আমি। পানি দিয়ে এবার আমি রান্না করে নিলাম। এবার আমি একটা তাওয়া দিয়ে তাওয়ার উপরে এবার আমি পাতিলাটা দিয়ে দিলাম। এবার আমি দমে দিয়ে দিব। তো উপর দিয়ে আমি এই যে কিছু কাঁচামরিচ দিয়ে দিব, তারপর আমি একটু ঘি দিয়ে দিব। আমি এটার মধ্যে বাড়তি তেমন কিচ্ছু ব্যবহার করিনি, এটা আমি সরিষার তেলে রান্না করছি। এই যে আমি কাঁচামরিচগুলি দিয়ে দিছি, এবার আমি এই যে ঘি দিয়ে দিছি। তো আমার রান্নাটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এই যে আমার তেহারিটা হয়ে গেছে। তেহারিটা খেতে অসম্ভব মজা লাগছে। একটু ওই যে কেওড়ার জল দিয়ে দিছি, একটু ফ্লেভারের জন্য কেওড়ার জল দিছি। তো এইভাবে করে আমি আমি কিন্তু একটু বিরিয়ানির মশলাও দিছি। বিরিয়ানির মশলাটা বেশি দিই নেই কিন্তু, এই তিন চামচের মতো আর কি একটু বিরিয়ানির মশলা দিছি। তাছাড়া আর আমি আলাদা কোনো মশলা ইউজ করি নাই। কিন্তু তেহারিটা খাইতে অসম্ভব মজা লাগছে, কারণ সরিষার তেলে তো এই মশলা দিয়ে আর কি, অল্প মশলা দিয়ে আমি এই তেহারিটা রান্না করছি আর কি। তেহারিটা মানে খুব মজা হয়েছে। সাধারণ জিনিসে সবসময় অসাধারণই লাগে। সাধারণভাবে রান্না করছি, অত বেশি কিছু আমি দিই নেই। ও তারপরে একটু পোস্ত দানা বেটে দিছি আর কি, অন্য কিছু দিনে বাদাম টাদাম এগুলি কিচ্ছু বেটে দিই না, একটু পোস্ত দানা দিছি। আর মাংসর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিছিলাম, দুই চামচ দুই চামচ চিনি দিছি। আমি লেবু, টক দই এগুলি কিচ্ছু আমি ব্যবহার করি নাই, এগুলি ছাড়াই আমি তেহারিটা রান্না করছি। তো মাশাআল্লাহ তেহারিটা খেতে অসম্ভব মজা হয়েছে।
তো মাংসটা আমি প্রথমে আর কি ভালোভাবে এই যে রান্না করে নিয়ে তারপর চাউল দিয়ে, চাউলের মধ্যে আমি কিচ্ছু দিই নাই, চাউল দিয়ে মাংসটা ঢেলে দিছি, দিয়ে ভাজা ভাজা করে তারপরে এই যে রান্না করে নেব। এই যে আমার তেহারির অবস্থাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।